আগে ছোটো থাকতে একটা সিনেমা দেখছিলাম দেখছিলাম খার কইতাম পারি না, নায়কের নাম ভুলে গেছি, বলো হরি বল হরি বল বলো হরি বল, আর পেটে গেল পেটে গেল খালি নামের ঢোল। তো ব্যাপারটা হয়েছে গিয়ে পাবলিকের ঢোল বাজছে। আমি বর্তমানে আছি হইল গিয়ে বারইগ্রাম রেল স্টেশনে, অর্থাৎ বারইগ্রাম রেলওয়ে জংশনের একটা নতুন একটা দৃশ্য দেখছি আর কি। সচরাচর সাধারণ পাবলিক কিন্তু রেলের কোনো ধরনের কোনো কমপ্লেন দেয় না, কারণ ইটা ট্রেকটুই আলাদা। কারণ এটা হইল গিয়া কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আর কি। যদিও আমি বিজ্ঞান সম্বন্ধে আমার জানা নাই, ইতিহাস সম্বন্ধে আমার জানা কম আছে, তারপরে আর কি যতটুকু শোনা গল্প আর কি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি পাবলিকে এটার লগে কোনো জাত যুক্ত নাই। তা আমি আপনার এই লগে বারইগ্রাম জংশন, এটা হলো বারইগ্রাম প্ল্যাটফর্ম, আর এখানেও একটা ওই লগে এই লগে জলের ট্যাঙ্ক আর কি সাপ্লাই। রেলের কর্তৃপক্ষ যারা আছেন, স্টাফ আছেন, তারা এখান থেকে জল খাইতা। তো যাই হোক, ঠিক আছে, এটা তো সুন্দর ভালো জিনিস। তো আমরা সচরাচর এগুলা জিনিসও যাই না যাকে খোঁজাখুঁজি করাত। তো যাই হোক, এক মাস আগে এখানে একটা ট্যাঙ্ক বানানো হয়েছে, একটা ট্যাঙ্কি বানানো হয়েছে। বুঝুন, ডিজিটাল যুগের আগে খান্ড কারখানা আর কি, কিতা কইতাম, দেখিয়া নিজেরও লজ্জা লাগে। ট্যাঙ্কির ভিতরে জল আসিল, ট্যাঙ্কির ভিতরে জল আসলো, জলের ঠেলায় এই দেখুন ওয়ালগুলা এমনি ভাঙ্গিয়া পড়ে গেছে। আর তো রড তো কইতাম পারতাম না, ইটের কোয়ালিটিটা আমি আরেকটা জিনিস আপনারা কইমু। এই দেখুন, এই জায়গাটার মধ্যে আগে একটা ইট আছিল, এখানের মধ্যে ইট আছিল, আমি দেখছিলাম। তো তখন কইছিলাম যে আমি ইট নিয়ে একটু কইমু রেলের। তো সচরাচর তো রেলের সম্বন্ধে কিছু কইয়ালে কোর্টের কেস বোধ হয় এটা তিনসুকিয়া। তে সাধারণ পাবলিক ডরাইয়া রেলের কোনো ধরনের কোনো কাজও আইয়া পাবলিক হস্তক্ষেপ করে না। তে যাই হোক, ভগবানের অশেষ কৃপায়, কারণ আমি এইসব জিনিস লইয়া মাতি গতিকে আজকে ফাইলিছি আর কি। চার পাঁচ দিন আগে এই জায়গাটা ইট যে দেখাইছিলাম, তো এই দেখুন এত বড় সরকারি টাকা, খাট টাকাটা পাবলিকের টাকা, তো এত বড় ট্যাঙ্ক কিভাবে ভাঙ্গিয়ে গেল গিয়া জলের, ও ও দেখুন ওয়াল যে ভাঙ্গিয়ে ফরছে ফরনে এই এই অবস্থা আর কি। তো যাই হোক, আমি একটু সামনে যাইমু গিয়া আপনারা দৃশ্য দেখাইম আর কি রেলের জলের ট্যাঙ্কিতে। ওখন কিছু সচেতন মানুষ যারা আছেন তারা কইবা না নি, তাই সপ্তাহ গিয়া মাত কথা মাতেন। তাই আমি সচেতন যারা আছেন, শিক্ষিত সমাজের সচেতন নাগরিক হলে তারা কাছে আমি অনুরোধ করবো আপনারা এটার মধ্যে একটু লেখালেখি করবা। তো যাই হোক, আমার তো ডিউটি হইল গিয়া আর কি একটু লাড়া দিয়া। তো যাই হোক, আমি আমরার বুকের উপরে উঠে যাই, অর্থাৎ ট্যাঙ্কির উপরে আর কি। তো এই দেখুন তলের আমি দেখাইতাম ফার্মনি কিতা বুঝিয়ান না। এই দেখুন ট্যাঙ্কি, ইট আছে হইল গিয়া তিনটা ইট দিয়া জুড়াই দিয়া, আর এখানে রডের কোনো কিচ্ছু নাই। আর সিমেন্ট কীরকম কিতা বাঘ দিছেন কইতাম পারিয়েন না। তো এটা কোন সময় হয়েছে ঘটনা? আর আর এই দেখুন ইট তো কত নম্বর ইট হইব এটা, এটা ভগবান ছাড়া কেউ কইতে পারতো না। তো এই দেখুন বর্তমানে রেলের এটা বারইগ্রাম রেলের জংশনের একটা বড় ট্যাঙ্ক। আর এই দেখুন ঠনখা, এটা খেলনাঘর, সচরাচর যে বাচ্চারা যে খেলনাঘর যে বানায়, তো এটা বানাইতে হইলে তারা কিন্তু একটু মজবুত করে বানায়, যে দশ মিনিট হলে পাঁচ মিনিট হলে খেলতো তো তারা। তো এটার থেকেও আর কি কি কিতা অবস্থা হয়েছে, আগে আর কিচ্ছু হওয়ার নাই। তো যাই হোক, এই দেখুন ট্যাঙ্কিটা যে সাইডের দিকে ছুটিয়া পড়ছে জলের প্রেসারে। এই দেখুন আরেকটা জিনিস কইমি যে সরকারি যেগুলো পুরানা, ওই দেখুন জলের কতক্ষণ স্রোত, এই দেখুন সিটা দিয়া উড়িয়ে গেছে। তো যাই হোক, আমি এই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করলাম। আর আরেকটা জিনিস আপনারা দেখাই, এই দেখুন খাজের নমুনা দেখছেন নি? এই দেখুন, এই দেখুন এটা সিমেন্ট, এই এই দেখুন দেখছেন নি? আপনারা নিশ্চয়ই দেখতে পারা। আর সিমেন্টের তো কিতা কইতাম। তো যাই হোক, যেটা দৃশ্য আছে আমি এটা দেখাইবার চেষ্টা করলাম। তুমি আসলে নিবে কেন? তো এটা সম্ভবত এক ঘন্টা তো যাই হোক, এক আধা ঘন্টা আগইব মনে হয় পড়ছে আর কি। তো আধা ঘন্টা বলতে আগে মনে করেন একটার সময় এই ঘটনাটা ঘটছে এই এই জায়গাটাত। তো যাই হোক, ট্যাঙ্কিটার আমি সরি যাই, এই সাইডে ওয়ালের কন্ডিশনটা খুব খারাপ, আর ছুটাইয়ে যে পড়ছে এই দেখুন কেটা কইতাম। যাই হোক, আমরা দুর্ভাগ্য আগে যেদিকে যাইবা এদিকে দুর্নীতি, যেদিকে যাইবা দুর্নীতি। আর যদি দুর্নীতির বিরুদ্ধে মাত কথা মাতো তে কোর্ট একে যে প্রশাসনের গণ্ডির ভিতরে পড়তে লাগবে। তো যাই হোক, বাস্তব চিত্রটা তুলিয়ে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।